নানা আলোচনার জন্ম দিয়ে এনসিপির যাত্রা শুরু। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্কের জন্ম দিয়ে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্রদলের নবগঠিত দল জাতীয় নাগরিক পার্টি, ইংরেজিতে ন্যাশনাল সিটিজেন পার্টি, সংক্ষেপে এনসিপির যাত্রা শুরু হয়েছে। বিতর্কের কারণ সেকেন্ড রিপাবলিক গঠন এবং ইনকিলাব জিন্দাবাদ স্লোগান। এছাড়া দলটি কিংস পার্টি হচ্ছে কিনা এই নিয়ে শুরু থেকেই বিতর্ক বা প্রশ্ন আছে। এই বিতর্ক আরও উস্কে দিচ্ছে নবগঠিত দলের উপদেষ্টা আসিফ নজরুলের আবেগ এবং উচ্ছ্বাস। তাছাড়া উপদেষ্টা পরিষদের ছাত্রদের তিন প্রতিনিধির একজন পদত্যাগ করলেও দুইজন উপদেষ্টা পরিষদে রয়ে গেছেন। অবশ্য তারা বলেছেন তারা কোনো রাজনৈতিক দলে যোগ দেবেন না। গত আটাশে ফেব্রুয়ারি ঢাকার শেরেবাংলা নগরে জাতীয় সংসদ ভবনের সামনে প্রশস্ত সড়কে অনুষ্ঠিত এক বিশাল সমাবেশে এনসিপি গঠনের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পরপরই এনসিপির অসহায়ক নাহিদ ইসলাম বলেন, সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান রচনা করা হবে। এই বক্তব্য ও ঘোষণার পরপরই রাজনৈতিক অঙ্গনে বিতর্ক শুরু হয়েছে। বিতর্কের সূত্রপাত করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সেকেন্ড রিপাবলিক গণপরিষদ নির্বাচন কেন হবে? আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে পড়েছে? সেকেন্ড রিপাবলিক গণপরিষদ নির্বাচনের মধ্যে অন্য উদ্দেশ্য আছে। রাষ্ট্র ব্যবস্থাকে অকার্যকর ও গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করা ষড়যন্ত্র করা হচ্ছে। এটা বলে সালাউদ্দিন ক্ষান্ত হননি। তিনি অন্তর্বর্তী সরকারের প্রতি এক মাসের আলটিমেটাম দিয়ে বলেছেন, নির্বাচনের দাবিতে সব দলকে সঙ্গে নিয়েই বিএনপির আন্দোলনের ডাক দেবে। রীতিমতো হুমকি। শুধু সালাউদ্দিনই নয়, অন্যান্য দলের নেতারাও ছাত্রদের দল গঠনকে স্বাগত জানালেও তাদের ঘোষণাকে প্রত্যাখ্যান করে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন। এই বিষয়ে মাহমুদুর রহমান মান্না বলেছেন, ছাত্র নেতাদের গভীর চিন্তার মনে হয়েছিল, এখন মনে হচ্ছে তারা অ্যাংরি ইয়াং ম্যান। রীতিমতো কটাক্ষ। গণ অধিকার পরিষদে নুরুল হক নুরু সেকেন্ড রিপাবলিকের দাবিতে উড়িয়ে দিয়ে এই বিষয়ে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন রীতিমতো সংবাদ সম্মেলন করে। তিনি অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ দাবি করে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। দেশের সব রাজনৈতিক দল বর্তমান সংবিধান অনুযায়ী জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে সোচ্চার। এমনকি খোদ প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, রাজনৈতিক দলগুলো কম সংস্কার চাইলে ডিসেম্বরের আর একটু বেশি সংস্কার চাইলে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব সংশোধিত বক্তব্য দিয়ে বলেন, ডিসেম্বর থেকে আগামী মার্চের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বিষয়ে প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, নির্বাচন কমিশন ডিসেম্বরে নির্বাচিত হবে, এটি ধরে নিয়েই নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুত হচ্ছে। ঠিক এই সময় বর্তমান সংবিধান বাতিল করে গণপরিষদ নির্বাচন ও সেকেন্ড রিপাবলিক গঠনের দাবি ও প্রতিষ্ঠা রাজনীতির অঙ্গনকে অস্থির করে একেবারে সবকিছু ওলটপালট করে দিতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। ওলটপালট এই কারণে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেছেন, রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। এই জন্য তিনি সব দলের সঙ্গে এরই মধ্যে এক দফা সংলাপ করেছেন। শীঘ্রই আরও সংলাপ করে ঐক্যমত্যের ভিত্তিতে নির্বাচনের রোডম্যাপ দেবেন। কিন্তু এনসিপির সেকেন্ড রিপাবলিকের জন্য গণপরিষদ নির্বাচনের দাবি জাতীয় ঐক্যমত্যের রীতিমতো জল ঢেলে দিল।
অবশ্য ছাত্রদের এই দাবি নতুন কিছু নয়। জুলাই অভ্যুত্থানের পরপরই ছাত্ররা বর্তমান সংবিধান বাতিল করে নতুন রাজনৈতিক বন্দোবস্তের দাবি করে আসছেন। এই লক্ষ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রস্তুত করে কেন্দ্রীয় শহীদ মিনারে তার ঘোষণা দেওয়ার কথা বলে। কিন্তু বিএনপির আপত্তির মুখে অন্তর্বর্তী সরকার ছাত্রদের ঘোষণা দেওয়া থেকে বিরত রেখে সরকার নিজেই জুলাই বিপ্লবের ঘোষণা দেবে বলে জানায়। কিন্তু আজও সেই ঘোষণা দেওয়া হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।